चाह जुझे मेले बुझे मिले जो माँ के बोले दे কি ব্যাপার বলছি দিদি হ্যাঁ বলছি বলছি দিদি আমাকে পঞ্চাশ টাকা দেবে আমি দুটো খাতা কিনব হ্যাঁ দিচ্ছি বাড়ি থেকে দেয়নি নাকি আর শুনছি তুই এখন নাকি খুব রিলস ভিডিও বানাচ্ছিস স্কুল কামাই করছিস এসব করলে কিন্তু আমি টাকা দেব না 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 গাড়ি থেকে তো টাকা দিয়েছিল কিন্তু আমি রিলস আর ভিডিও বানাতে গিয়ে সব টাকা খরচ করে ফেলেছি আমি কথা দিচ্ছি আমি এসব করবো না বাড়িতে কথা দিয়েছি ঠিক তো পড়াশোনা করবি এবার থেকে একদম স্কুল কামাই করবি না তো দাঁড়া আছি